খরচ মিনিমাম আপনি চার হাজার, যদি সর্বনিম্ন প্যাকেজ নেন চার হাজার পাউন্ড, আর একটু রিল্যাক্স যদি একটু মিডিয়াম প্যাকেজ নিতে চান ছয় হাজার পাউন্ড হলে আপনি একটা চমৎকার প্যাকেজ নিতে পারবেন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার পাউন্ডের মধ্যে।
দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশি পাসপোর্টধারী হজযাত্রীদের উদ্দেশ্যে গাইডলাইন ফেয়ার ও প্রশিক্ষণ দিচ্ছে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেড। আগামী উনিশে সেপ্টেম্বর শুক্রবার বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত ইস্ট লন্ডন মসজিদের দ্বিতীয় তলায় এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। শুক্রবার London Bangla প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রতিষ্ঠানের এমডি ও সিইও মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। তিনি জানান, হজ মুসলিম উম্মার অন্যতম ফরজ ইবাদত হলেও ইউরোপ কোটায় ব্যয়বহুল হওয়ায় প্রবাসী বাংলাদেশিরা ভোগান্তিতে পড়েন। এই প্রেক্ষাপটে বাংলাদেশি পাসপোর্টধারীদের সর্বনিম্ন চার হাজার পাউন্ডে হজের নিশ্চয়তা দিচ্ছে প্রতিষ্ঠানটি। আয়োজিত কর্মশালায় হজযাত্রীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেয়া হবে। এতে প্রধান আলোচক হিসেবে থাকবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার অধ্যাপক মফিজুর রহমান এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন বিশিষ্ট মুফাসসির ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ বাশার।
আগামী উনিশ সেপ্টেম্বর আমরা ইস্ট লন্ডন মসজিদে বাংলাদেশি কমিউনিটি যারা দুই হাজার ছাব্বিশ সালে হজ করতে আগ্রহী এই ধরনের ভাই বোনদেরকে নিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা দিয়েছি। এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো আমরা যেন সহজ করে হজটাকে সহজ করতে পারি। নুসুকের মাধ্যমে হজ অনেকেই চেষ্টা করলেও কোটা পাচ্ছেন না, কষ্ট অনেক বেশি। নুসুকের প্রায় ওয়ান থার্ড ব্যয়, মানে মিনিমাম যদি আপনি চিন্তা করেন চার হাজার পাউন্ডের মতো ব্যয় করে আপনি হজ করতে পারতেছেন। আর আপনার বাংলাদেশি পাসপোর্ট থাকলে বাংলাদেশে না গিয়েও সরাসরি এখান থেকে সৌদি আরব গিয়ে হজ করে আবার এখানে চলে আসতে পারবেন। এ ধরনের ব্যতিক্রমী এবং সহজলভ্য কিছু অফার নিয়ে মূলত আমরা আমাদের সেমিনারটা দিয়েছি।
আমরা যে হজের প্যাকেজটা নিয়ে আইছি, এই প্যাকেজটাতে আমরা এই টোটাল এই যে এখানে লেখা আছে ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, তারপরে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, এরকম কিছু প্যাকেজ আছে। এই প্যাকেজগুলো কিন্তু এখান থেকে না, এই প্যাকেজগুলোর ইয়া মেন ইয়ে হইলো বাংলাদেশ ঢাকা টু ইয়া জেদ্দা, জেদ্দা টু ঢাকা। হজের সকল কার্যক্রম আমরা ওখানে করাবো। মদিনা হইতে যত স্পটগুলো আছে ওই স্পটগুলো আমরা পরিদর্শন করাবো আমাদের হাজিদেরকে। কিন্তু অনেক আমরা অনেকের সুবিধার জন্য এই দেশে অনেকে এই দেশে অনেকের সুবিধার জন্য ওনারা এই দেশে পয়সা দিয়েও আমরা অনেকে ইয়াতে ওই এখানকার সিস্টেমের কারণে আমরা যাইতে পারতেছি না, যার জন্য আমরা নতুন করে এটা যেন সবাই আমরা হজ করতে পারি, ওটাকে সহজ করার জন্য আমি বাংলাদেশের থেকে এই প্যাকেজ ওনাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে।
এবং হজটা নামাজ রোজার মতো ইজি কাজ না, এটা difference difference weather, difference rule, এসব কিছুকে জানান দেওয়ার জন্য আমরা একজন ইসলামিক স্কলার ইন্টারন্যাশনাল মানের প্রফেসর মফিজুর রহমান এবং বাংলাদেশ থেকে আসবেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার হুজুর, ওনাদের দুজনকে আমরা ইনভাইট করে প্রোগ্রামটা দিয়েছি যেন বাংলাদেশি ভাই বোনেরা হজ সম্পর্কে ওনাদের মাসলা মাসাইল, নীতি বিধানগুলো, বিধিবিধানগুলো সহজভাবে ওনারা জানতে পারেন, বুঝতে পারেন এবং কিভাবে হজে যাবেন, এর মধ্যে প্যাকেজগুলো কী ধরনের রয়েছে, কী কী অফার রয়েছে, এই বিষয়গুলোকে বর্ণনা করার জন্য, ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা আমাদের এই সেমিনারের আয়োজন করেছি।
আপনারা আজকে দেখছেন যে আমাদের মানে হজ ফেয়ার আছে ইস্ট লন্ডন মসজিদে। আমরা আমাদের মিজান ভাই এখানে আছে, তার সাথে আমরা কাবার পথে হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আমাদের ইস্টামে আমাদের ট্রাভেল টুলস অফিস আছে, আমরা তাদের সাথে পার্টনারশিপে কাজ করতেছি প্রায় তিন বছর যাবৎ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি হেল্পফুল। আমাদের এখান থেকে গত বছর প্রায় অলমোস্ট প্রায় ত্রিশের মতো লোক আমাদের এখান থেকে গেছে, প্লাস ওভারঅল ইউকে থেকে ষাটের মতো লোক গেছে।
বাংলাদেশি পাসপোর্ট ম্যান্ডেটরি, বাংলাদেশি পাসপোর্ট না হলে আমরা আপনাকে নিতে পারবো না। বাংলাদেশি পাসপোর্ট ইজিলি করা যাচ্ছে। অক্টোবরের বারো তারিখ হলো নিবন্ধনের লাস্ট ডেট, এর মধ্যে আপনাকে নিবন্ধন করে ফেলতে হবে। এখন কোশ্চেন হলো বাংলাদেশে যাওয়া লাগবে কিনা। বাংলাদেশে যাওয়া হলো বাংলাদেশ গভর্নমেন্টের রুল, সৌদি গভর্নমেন্টের কোনো রুল নেই। সৌদি গভর্নমেন্ট থেকে আপনার ভ্যালিড ভিসা, ভ্যালিড পাসপোর্ট আছে কিনা। গত বছরও ষোলো জন ভাই আমাদের বাংলাদেশে না গিয়ে এখান থেকে সরাসরি হজে চলে গেছেন। আপনি এখান থেকে সরাসরি হজের অপশন রয়েছে, কোনো সমস্যাই নেই।
কাবার পথে হজ হজ কাফেলা, আমি ওনাদেরকে দীর্ঘদিন থেকে চিনি, মানে দুই যুগেরও বেশি। তো ওনারা একটা অথেন্টিক সার্ভিস দেয়, আমি দেখে আসতেছি কয়েক বছর থেকে উনি ওনারা দিচ্ছেন। আর ইউকে ইউকে এবং ইউরোপ তথা অস্ট্রেলিয়া বা মানে বহির্বিশ্ব থেকেও হজে যাচ্ছে ওনাদেরকে ওনাদেরকে ওনাদের রুট রুট ধরে রুট ধরে সেই নিরিখে আমিও।
আপনি আমাদের মাধ্যমে যাবেন, আমাদের অ্যাকাউন্টে লেনদেন করবেন, আপনি বাংলাদেশে যেতে হবে না, আমরা আপনাকে ভিসা পাঠিয়ে দেবো, হজ ভিসা পাঠিয়ে দেবো। আপনি এখান থেকে সৌদি আরবে ফ্লাইট করবেন এবং আবার এখানে চলে আসবেন। এখান থেকে তো বেরোতে আপনার কোনো ইমিগ্রেশন নেই, আপনার আপনাদের পাসপোর্টে বেরোবেন। গেছে এর আগে গতবার, এর আগের বছর, দুই বছরে আমাদের হাজি এইভাবে গিয়েছে। সৌদি এয়ারপোর্টে গেলেই আপনাকে আমাদের সৌদি মোয়াল্লেম রিসিভ করে ফেলবে, আপনার কোনো জটিলতা পড়তে হবে না। মক্কা ফ্লাইট দিতে পারবেন, মদিনা ফ্লাইট দিতে পারবেন এবং আপনার মতো করে আপনি এক মাস দেড় মাস থাকা লাগবে না, বারো থেকে পনেরো দিন হজ করে চলে আসতে পারবেন।
কাবার পথে ট্রাভেলস অ্যান্ড ট্যুরের মাধ্যমে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে এইখানে গত বছর এবং এর আগের বছর আমার পরিচিত অনেক হাজি গিয়েছেন এবং সুন্দরভাবে হজ পরিচালনা করে শেষ করে সুন্দরভাবে আবার এখানে চলে আসছেন। আর যার কারণে আমি মনে করছি যে যেহেতু অলরেডি হাজিরা গেছেন ওনাদের মাধ্যমে, তাদের কাছ থেকে আমরা ইনফরমেশন নিছি এবং মোটামুটি আলহামদুলিল্লাহ দেখলাম যে অনেকেই খুশি আছেন, যার কারণে আমিও এই বছর ওনাদের সাথে যাচ্ছি এবং এই কাবার পথে ট্রাভেলস অ্যান্ড ট্যুরের সহযোগী হিসেবে যাচ্ছি।
থ্রি স্টার হোটেলের কাছাকাছি একটা প্যাকেজ নিতে পারবেন। আর যদি ফাইভ স্টার প্যাকেজ করতে চান দশ হাজার প্লাস পড়বে, দশ দশ এগারো হাজার পাউন্ড খরচ পড়বে ফাইভ স্টার প্যাকেজ নিতে চাইলে। মক্কা ফাইভ স্টার প্যাকেজ হলে আমরা ক্লক টাওয়ার রাখতেছি ফাইভ স্টার প্যাকেজ হলে। আর থ্রি স্টার প্যাকেজ হলে তিনশো মিটারের ভিতরেই আরিজাল ফালা, নওরতুস শামস, দিয়াফা মুবারক, এই হোটেলগুলোতে আমরা প্যাকেজ করতেছি। আপনার ক্যাপাসিটির আলোকে, আপনার ফান্ডিংয়ের আলোকে আমরা প্যাকেজ দেবো। আপনি যেভাবে প্যাকেজ চান, কাছে, মিডিয়াম, দূরে, সব ধরনের প্যাকেজ আমাদের রয়েছে।